আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে রাজধানীতে জাতীয় নাগরিক পার্টি এনসিপির বিক্ষোভ সমাবেশ। আওয়ামী লীগের বিচার ও দলটির কার্যক্রম বন্ধের দাবি। স্বৈরাচারের দোসররা যাতে মাথা চাড়া দিতে না পারে এজন্য সব রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ হতে হবে, এবি পার্টির প্রতিষ্ঠা বার্ষিকীতে বললেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিচার চলাকালীন অতি দ্রুত আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করে সাংগঠনিক ও রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ ঘোষণার কথা বললেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। বাংলাদেশকে অস্থিতিশীল করতে ভয়ঙ্কর অপতথ্য দিচ্ছে ভারতীয় গণমাধ্যম, সঙ্গে জড়িত আওয়ামী লীগও, প্রেস সচিব শফিকুল আলমের মন্তব্য। বাজারে কমেছে চাল, রসুন, ডাল ও আটার দাম, আগের দরেই বিক্রি হচ্ছে পেঁয়াজ, মুরগি ও ডিম। গাজায় গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলি হামলায় অন্তত একত্রিশ জন ফিলিস্তিনির প্রাণহানি, ইসরায়েলি অবরোধে ক্ষুধায় বিপর্যস্ত গাজার শিশুরা। হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়াল্টজকে সরিয়ে মার্কো রুবিওকে দায়িত্ব দিলেন ডোনাল্ড ট্রাম্প। এবং বিপিএল ফুটবলে জয় পেয়েছে Mohammedan Sporting Club, Bashundhara Kings ও ঢাকা ওয়ান্ডারার্স ক্লাব। আসসালামু আলাইকুম। রাত আটটার সংবাদে স্বাগত জানাচ্ছি, আমি হাসানুল করিম। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। গণহত্যা, দমনপীড়ন এবং রাজনৈতিক সহিংসতাকারী দল আওয়ামী লীগের বিচার ও দলটিকে নিষিদ্ধ করার দাবিতে ঢাকায় বিক্ষোভ সমাবেশ করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। আজ বিকেলে জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের দক্ষিণ গেটে আয়োজিত সমাবেশে সংগঠনের হাজার হাজার নেতাকর্মী অংশ নেন। সমাবেশে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, বিচারের আগে আওয়ামী লীগের নিবন্ধন এবং সকল রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করতে হবে। রিপোর্ট খালিদ হাসানের।
গণহত্যাকারী দল আওয়ামী লীগের বিচার ও রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের দাবিতে জাতীয় নাগরিক পার্টি এনসিপির সমাবেশে সংগঠনের হাজার হাজার নেতাকর্মী অংশ নেন। সংগঠনটি ঢাকা মহানগরের বিভিন্ন অঞ্চল থেকে শত শত নেতাকর্মী মিছিল নিয়ে সমাবেশে যোগ দেন। সমাবেশে এনসিপি নেতৃবৃন্দ বলেন, আওয়ামী লীগ শুধু রাজনৈতিক প্রতিপক্ষ দমনে নয়, বরং ইতিহাসের ধারাবাহিকতায় একাধিকবার গণহত্যার সঙ্গে সরাসরি জড়িত।
আপনি এই আহত এবং শহীদদের রক্তের উপরে দাঁড়িয়ে আমরা আপনাকে ক্ষমতায় বসিয়েছি।
আমরা আপনার কাছে কোনো অনুরোধ করছি না, আমরা কোনো দাবি করছি না, আমরা আমাদের সিদ্ধান্ত জানিয়ে দিচ্ছি, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। কোনো যদি কিন্তু কোনো অথবা নেই, আওয়ামী লীগকে অনতিবিলম্বে নিষিদ্ধ করতে হবে।
আওয়ামী লীগ নামধারী, মুজিববাদী নামধারী কোন শক্তি বাংলাদেশে বিরাজ করতে হবে না এবং দিবে না। আমরা আশা করি বাংলাদেশের আঠারো কোটি মানুষ পাঁচ তারিখে যে ঐতিহাসিক রায়ের মাধ্যমে জানান দিয়েছিল, বাংলাদেশ রাষ্ট্র যতদিন থাকবে ততদিন আওয়ামী লীগ নামে এই দেশে কোন আমার খুনি হাসিনা এবং মুজিববাদীদের অস্তিত্ব থাকবে না। এই বিষয়ে ফয়সালা হয়েছে। এখন আমাদের সামনে এই ফয়সালা ঝুলছে কেন, সেই বিষয়ে আমাদেরকে নজর দিতে হবে।
এনসিপির নেতৃবৃন্দ বলেন, গণ অভ্যুত্থানের ম্যান্ডেট নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, তাদের অবশ্যই আওয়ামী লীগের বিচার ও রাজনীতি নিষিদ্ধ করতে হবে।
এই আওয়ামী লীগ শাপলা হত্যাকাণ্ড ঘটিয়েছে কিনা? এই আওয়ামী লীগ জুলাই গণহত্যা ঘটিয়েছে কিনা? এই আওয়ামী লীগ দেড় হাজারের অধিক ভাইকে শহীদ করেছে কিনা? তাহলে এই আওয়ামী লীগ খুনিদের দল কিনা? খুনিরা কি এই বাংলাদেশে রাজনীতি করতে পারবে? সন্ত্রাসীরা কি এই বাংলাদেশে রাজনীতি করতে পারবে? আমরা এই বাংলাদেশে খুনি সন্ত্রাসী আওয়ামী লীগের নিষিদ্ধ চাই কিনা?
আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, অতীতের মতো সুশীল তত্ত্বাবধায়ক সরকার আপনারা না, আপনারা গণ অভ্যুত্থানের সরকার। গণ অভ্যুত্থানের ম্যান্ডেট দিয়ে যারা উপদেষ্টা হয়েছেন তাদের কাছে প্রশ্ন, যে আওয়ামী লীগ বাংলাদেশে গণহত্যা করেছে, সে আওয়ামী লীগের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে বাধা কোথায়?
সমাবেশে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, আওয়ামী লীগ বারবার দেশের গণতান্ত্রিক ব্যবস্থাকে হত্যা করেছে।
বাঙালি জাতীয়তাবাদের নামে এখানে বিভিন্ন জনগোষ্ঠীর যে ভাষার অধিকার, সেই অধিকারকে দমন করা হয়েছিল। মুজিববাদী সংবিধানে ধর্ম নিরপেক্ষতার নামে বাংলাদেশের ইসলাম মনা জনগোষ্ঠী, ধর্মবান মুসলমানের যে সংস্কৃতি, সেই সংস্কৃতিকে রাষ্ট্র গঠন প্রক্রিয়া থেকে বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছিল।
এবং গণতন্ত্রের নামে বাকশাল কায়েম করা ছিল। এই ছিল পঁচাত্তর পর্যন্ত মুজিববাদীদের শাসন। গল্প আমরা সবাই জানি, বিগত ষোলো বছরে আওয়ামী লীগ কিভাবে ফ্যাসিজম কায়েম করেছে, কিভাবে স্বৈরতন্ত্র কায়েম করেছে। তিন তিনটি ভোটকে তারা কুক্ষিগত করে মানুষের ভোটাধিকার করে হরণ করেছিল। পিলখানা হত্যাকাণ্ডের মাধ্যমে বাংলাদেশের সেনাবাহিনীর দেশপ্রেমিক অংশকে তারা পরাস্ত করেছিল এবং বাংলাদেশের সার্বভৌমত্বকে হুমকির মুখে ঠেলে দিয়েছিল।
নাহিদ ইসলাম বলেন, জুলাই অভ্যুত্থানে ছাত্র জনতা জীবন দিয়েছে একটি নতুন রাষ্ট্র ব্যবস্থা গড়ে তোলার জন্য।
জুলাইকে সাংবিধানিক স্বীকৃতি দেওয়ার কথা বলেছিলাম, কিন্তু বিভিন্ন ষড়যন্ত্রের কারণে সেই জুলাই ঘোষণাপত্র এখনো আসছে না। ভুলে গেলে চলবে না, এই জুলাই গণ অভ্যুত্থানের ফলেই কিন্তু আজকে বাংলাদেশে যারা রাজনীতি করছে, যারা ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছে, তারা কিন্তু এই শহীদ পরিবার এবং আহত যোদ্ধাদের আত্মত্যাগের ফলেই স্বপ্ন দেখতে পাচ্ছে। ফলে অবিলম্বে এই জুলাই ঘোষণাপত্র দিতে হবে। এবং আমরা যে জুলাই সনদের কথা বলছি, যে মৌলিক সংস্কারের ভিত্তিতে রাষ্ট্র কাঠামোর আমূল পরিবর্তন, শাসন ব্যবস্থার আমূল পরিবর্তন করে রাজনৈতিক ঐক্যমত্যের ভিত্তিতে মৌলিক সংস্কারের উদ্দেশ্যে জুলাই সনদ কার্যকর করতে হবে এবং জুলাই সনদে সুস্পষ্টভাবে আওয়ামী লীগ নিষিদ্ধের কথাটি থাকতে হবে।
আওয়ামী লীগ নিষিদ্ধ না হওয়া পর্যন্ত রাজপথে অবিচল থাকার প্রত্যয় ব্যক্ত করেন এনসিপির নেতৃবৃন্দ। Khalida Hossain, B T V news, Dhaka.
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, পতিত স্বৈরাচারের দোসররা আবারও মাথাচাড়া দেওয়ার চেষ্টা করছে, এজন্য সব রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ হতে হবে। আজ জাতীয় প্রেস ক্লাবে আমার বাংলাদেশ পার্টি বা এবি পার্টির পঞ্চম প্রতিষ্ঠা বার্ষিকীর আলোচনা সভায় তিনি একথা বলেন। আলোচনায় এনসিপির আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম বলেন, বিচার চলাকালীন অতি দ্রুত আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করে রাজনৈতিক এবং সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করতে হবে। প্রতিষ্ঠা বার্ষিকীর আলোচনায় এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান ভূঁইয়া মঞ্জু সহ বিভিন্ন রাজনৈতিক দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ ও বিশিষ্টজনেরা বক্তব্য রাখেন। আরও জানাচ্ছেন কুমার বিশ্বজিৎ রায়।
পঞ্চম বর্ষে পা দিল আমার বাংলাদেশ এবি পার্টি। শুক্রবার জাতীয় প্রেস ক্লাবে দলটির প্রতিষ্ঠা বার্ষিকীর আলোচনায় এক মঞ্চে মিলিত হন দেশের বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতৃবৃন্দ। ভিন্ন মতের রাজনীতি হলেও সভায় উঠে আসে একটি অভিন্ন দাবি, সুশাসনের পথে ফিরে যাক গণতন্ত্র, ফিরুক একটি অবাধ ও নিরপেক্ষ নির্বাচন। আলোচনায় প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি যুক্ত হন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এ সময় তিনি অন্তর্বর্তী সরকারকে সুনির্দিষ্টভাবে জাতীয় নির্বাচনের রোডম্যাপ ঘোষণার আহ্বান জানান। বলেন, পতিত স্বৈরাচারের দোসররা যাতে মাথাচাড়া দিয়ে উঠতে না পারে সেজন্য দেশের স্বার্থে সব রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ থাকতে হবে।
গণতন্ত্রকামী জনগণের স্বাধীনতার বার্তা উপেক্ষা করে পতিত পলাতক স্বৈরাচার দীর্ঘ দেড় দশক স্বাধীন বাংলাদেশকে তাবেদার রাষ্ট্রে পরিণত করেছিল। ভবিষ্যতে যাতে আর কেউ কখনো বাংলাদেশকে তাবেদার রাষ্ট্রে পরিণত করার দুঃসাহস না দেখায়। পরাজিত তাবেদার অপশক্তি তাদের দোসররা আর যেন মাথা ছাড়া দিয়ে উঠতে না পারে, সেটিই হোক বাংলাদেশের আজ এবং আগামী দিনের রাজনৈতিক বন্দোবস্ত।
আলোচনায় গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেন, ঐক্যমতের মাধ্যমে জাতীয় সনদ প্রণয়ন করে নির্বাচনের দিকে এগিয়ে যেতে হবে।
নির্বাচিত সরকারের বিকল্প নাই। নির্বাচিত সরকার না হলে অনির্বাচিত কিংবা এই ধরনের ইন্টারিম গভর্নমেন্ট যতই ভালো হোক সেটা দেশের জন্য আরো নানান সংকট তৈরি করবে। তাই আমি রাজনৈতিক নেতৃবৃন্দকেও বলবো, সংস্কার বাস্তবায়নের উপরে জোর দিন, ঐক্যমত্যের ভিত্তিতে একটা জাতীয় সনদ প্রণয়ন করে আমরা দ্রুতই বাংলাদেশের গণতান্ত্রিক অগ্রযাত্রায় একটা নির্বাচনের দিকে যাত্রা করি।
আর জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম বলেন, অতি দ্রুত আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করে রাজনৈতিক ও সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করতে হবে।
আমরা যখন বলি জনগণ সিদ্ধান্ত নেবে আওয়ামী লীগের ব্যাপারে, জনগণ সিদ্ধান্ত নিতে পারে দুইটি উপায়, একটি ভোটের মাধ্যমে, একটি রাজপথে তাদের অবস্থান জানান দিয়ে গণ অভ্যুত্থানের মাধ্যমে। তো একটি যখন গণ অভ্যুত্থান হয়েছে, যেই গণ অভ্যুত্থানে মুজিববাদকে, আওয়ামী লীগকে বাংলাদেশের জনগণ অস্বীকার করেছে এবং জনরোষে সেই ফ্যাসিস্ট সরকারের নেতৃবৃন্দকে দেশ থেকে পালাতে হয়েছে, এরপরে আওয়ামী লীগ বাংলাদেশে রাজনীতি করবে কি করবে না এই আলোচনায় আসলে আসতে পারে না। তো সেই জায়গায় আওয়ামী লীগের নিবন্ধন বাতিলটা এই সময় অতি দ্রুত সময় আসলে করা উচিত। বিচার চলাকালীন সময়ে সাংগঠনিক রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করতে হবে এবং বিচারের মধ্য দিয়ে আওয়ামী লীগের একটা চূড়ান্ত ফয়সালা হয়তো আমরা পাবো।
আলোচনায় অংশ নিয়ে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারাও একমত পোষণ করেন। বলেন, জাতীয় স্বার্থে দল মতের পার্থক্য ভুলে ঐক্যমতে মাধ্যমে এগিয়ে যেতে হবে।
আমরা আপনাদেরকে এই প্রতিশ্রুতি দিচ্ছি যে আমরা যে মধ্যপন্থী ভারসাম্যমূলক রাজনীতি এবং হিংসা হানাহানির বিপরীতে জাতীয় ঐক্য সৃষ্টির রাজনীতি এবং অধিকার ভিত্তিক একটা কল্যাণমূলক বাংলাদেশ গড়ার যে প্রত্যয় এবং সমস্যা সমাধানমূলক রাজনীতি, সেই রাজনীতির পথে আমরা এগিয়ে যাব।
বাংলাদেশের জনগণের যে প্রধান অধিকার যেটা প্রাপ্তির জন্য তারা অপেক্ষা করছিল, সেই জিনিসটা তাদেরকে ফেরত দেওয়ার জন্য যখন অঙ্গীকারবদ্ধ হয়ে আমরা নতুন একটা জায়গায় এসেছি, তখন যেন আমরা একসাথে থাকতে পারি।
সমস্ত রাজনৈতিক দলগুলো যত বেশি বুদ্ধিমত্তার সঙ্গে নিজেদের সামনের দিকে নেওয়ার চেষ্টা করবেন, তত জাতির কল্যাণ হবে।
বাংলাদেশে আমরা সকল রাজনৈতিক পক্ষগুলো আগামী দিনে কিভাবে ঐক্যমতের একটা জায়গা তৈরি করতে পারি। ফ্যাসিবাদী শেখ হাসিনার যে রাজনৈতিক প্রধান দর্শন ছিল যে বাংলাদেশকে বিভক্ত করা, ফ্যাসিবাদের সাথে সাথে তার এই নীতি যেন বাংলাদেশ থেকে চিরতরে উৎখাত হয়। এবি পার্টির আজকের এই পঞ্চম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমি সেই প্রত্যাশা ব্যক্ত করছি।
অন্তর্বর্তী সরকার মৌলিক প্রশ্নে কনসেনসাসের উপরে দাঁড়াবে, সেটাই আমাদের আকাঙ্ক্ষা, সেই জায়গা যাতে তারা সব ক্ষেত্রেই মেনটেন করেন।
আলোচনায় অন্যান্যের মধ্যে এবি পার্টির সাধারণ সম্পাদক আসাদুজ্জামান ফুয়াদ, রাষ্ট্রবিজ্ঞানী অধ্যাপক ডক্টর দিলারা চৌধুরী, বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বক্তব্য রাখেন। Kumar Biswajit Roy, B T V news, Dhaka.
প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, গত সাড়ে পনেরো বছরে শাপলা চত্বর, জঙ্গি অভিযান সহ দেশের বড় বড় ঘটনাগুলোতে সাংবাদিকদের ভূমিকা তদন্তে জাতিসংঘের সহযোগিতা চাইবে বাংলাদেশ। তিনি আজ সকালে চট্টগ্রাম প্রেস ক্লাবে জুলাই বিপ্লব পরবর্তী বাংলাদেশ গণমাধ্যমের চ্যালেঞ্জ শীর্ষক আলোচনা সভায় একথা বলেন। চট্টগ্রাম প্রেস ক্লাব ও চট্টগ্রাম মেট্রোপলিটন সাংবাদিক ইউনিয়ন আয়োজিত আলোচনা সভায় প্রধান উপদেষ্টার ডেপুটি প্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার বলেন, সম্প্রতি তিন সাংবাদিকের চাকরিচ্যুতি ও একটি গণমাধ্যমের সংবাদ সরকার বন্ধ করেনি, সংবাদ মাধ্যমগুলো নিজেরাই করেছে। সরকারের উপর দায় চাপিয়ে এ ধরনের বক্তব্য অনভিপ্রেত। আমজাদ হোসেনের প্রতিবেদন।
জুলাই বিপ্লব পরবর্তী বাংলাদেশ গণমাধ্যমের চ্যালেঞ্জ শীর্ষক এই আলোচনা সভা চট্টগ্রাম প্রেস ক্লাবে। জুলাই বিপ্লব স্মৃতি মিলনায়তনে আলোচনা সভায় অংশ নেন জুলাই আন্দোলনে অংশ নেওয়া শিক্ষার্থী, শিক্ষক এবং চট্টগ্রামে বিভিন্ন গণমাধ্যমে কর্মরত সাংবাদিক সহ কেন্দ্রীয় সাংবাদিক নেতৃবৃন্দ। অনুষ্ঠানে বক্তারা বলেন, গত সতেরো বছর গণমাধ্যমকে দমিয়ে রাখা হয়েছে, গণমাধ্যম ওয়াচডগের ভূমিকা পালন করতে পারেনি, আপা সাংবাদিকতা করে পেশাকে ম্লান করা হয়েছে। এতে সাংবাদিকতায় তৈরি হওয়া আস্থার সংকট ফেরানো এখন বড় চ্যালেঞ্জ। আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে প্রধান উপদেষ্টার প্রেস সচিব জানান, গত সাড়ে পনেরো বছরে দেশের সাংবাদিকতা কিভাবে ব্যর্থ হয়েছে এবং জঙ্গি অভিযান সহ বড় বড় ঘটনাগুলোতে সাংবাদিকের ভূমিকা তদন্তে জাতিসংঘের সহায়তা নেওয়া হবে।
আমরা চিন্তা ভাবনা করছি যে আমরা ইউএন এর কাছে যাব, ইউএনকে বলবো যে গত পনেরো বছরে বড় বড় যে ঘটনার সময় আমাদের জার্নালিস্টরা কিভাবে ফেল কর, জার্নালিস্টরা এই ঘটনাগুলো কিভাবে কাভার করেছে, সেটা আমরা ইন্ডিপেন্ডেন্ট একটা অ্যাসেসমেন্ট করতে চাবো। ইন্ডিপেন্ডেন্টলি যাতে তারা বলে যে কোথায় কোথায় জার্নালিস্টরা কি করেছে, একটা ইন্ডিপেন্ডেন্ট প্যানেল করে, যে যেমন শাপলার যে হত্যাকাণ্ড হলো বা মাওলানা সাইদির মৃত্যুর ভার্ডিক্টের পরে যে ভয়ানক ম্যাসাকার হয়েছে, বা তিন তিনটা ইলেকশন যে হয়েছে, এই যে বা আইসিটি ট্রায়ালের মাধ্যমে যে এই যে ছয় জনের ফাঁসি দেওয়া হয়েছে, এই সময় আমাদের জার্নালিজমটা কেমন ছিল, because আমাদের এটা জানতে হবে, পুরো পৃথিবীকে জানাতে হবে যে বাংলাদেশের জার্নালিজম কিভাবে ফেল করেছে সেই সময়।
প্রেস সচিব বলেন, দেশকে অস্থিতিশীল করতে অপতথ্য ছড়ানোতে জড়িত আওয়ামী লীগ ও ভারতের মিডিয়াগুলো।
সামনে আমাদের তো ইলেকশন হয় ডিসেম্বর থেকে আগামী জুনের মধ্যে ইলেকশন হবে, সেই সময়কে সামনে রেখে এই যে এই গোষ্ঠী যারা যারা করছে, হ্যাঁ, আওয়ামী লীগের পান্ডারা এবং ওদিক দিকে।
ইন্ডিয়ান মিডিয়া, এরা তো আরো করবে, আরো তারা এই আমাদেরকে টার্গেট করে এই কাজগুলো করবে। আমরা কেউ কি প্রিপেয়ার? এই জায়গায় আমাদের গভর্নমেন্ট একা না, আমাদের সবার এই চ্যালেঞ্জটাকে নিতে হবে।
আলোচনা সভায় জুলাই পরবর্তী গণমাধ্যমের পরিস্থিতি সম্পর্কে ধারণাপত্র উপস্থাপন করেন প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার। ধারণাপত্র উপস্থাপনে তিনি জানান, সরকার সমালোচনাকে উন্মুক্ত করেছে, এমনকি রাষ্ট্রীয় গণমাধ্যমেও এখন এ নিয়ে অনেকে বক্তব্য রাখছেন, যা আগে কখনো হয়নি।
একটি ঘটনায় আপনারা দেখেছেন, তিনটি পৃথক টেলিভিশন চ্যানেলে তিনজন সাংবাদিক চাকরিচ্যুত হয়েছেন। একটি চ্যানেল অল্প সময়ের জন্য তাদের সংবাদ প্রচার বন্ধ রেখেছে। যদিও কোনো চ্যানেলই এসবের আনুষ্ঠানিক কোনো কারণ জানায়নি। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে এ ঘটনায় সরকারকে দায়ী করে বক্তব্য দিয়েছেন। আমরা মনে করি এ ধরনের ঘটনায় সরকারকে দায়ী করে বক্তব্য দেওয়া অনভিপ্রেত। সরকারের কোনো কর্তৃপক্ষ চ্যানেলগুলোকে তাদের সাংবাদিকদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কোনো ধরনের অনুরোধ করেনি। এই ঘটনার একদিন আগে এই তিন সাংবাদিক একজন উপদেষ্টাকে এমন কিছু প্রশ্ন করেছেন যা অনেকের কাছেই মনে হয়েছে উদ্দেশ্যমূলক। এসব প্রশ্নের জবাব সংবাদ সম্মেলনেই দেওয়ার চেষ্টা করেছেন মাননীয় উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী। সংবাদ সম্মেলনের পর সরকার এ ঘটনায় কোনো প্রতিক্রিয়া দেখায়নি। তবুও সরকারের উপর দায় চাপিয়ে অনেকে পরোক্ষভাবে চ্যানেলগুলোর অন্যায় চাকরিচ্যুতকে ন্যায্যতা দেওয়ার চেষ্টা করেছেন, যেটা আমরা মনে করি অনাকাঙ্ক্ষিত। সরকারের পক্ষে এই চাকরিচ্যুতি ঠেকানো সম্ভব ছিল না, কেননা চ্যানেলগুলো সিদ্ধান্ত নিয়েছে স্বাধীনভাবে।
অনুষ্ঠানে সাংবাদিকদের কারো দলদাসে পরিণত না হয়ে স্বাধীন সাংবাদিকতা চর্চার আহ্বান জানান আগত অতিথিরা। Amjad Hossain, B T V news, Chattogram.
Buddha জন্মজয়ন্তী উদযাপন উপলক্ষে চট্টগ্রাম নগরীতে শান্তি শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষুক মহাসভা এই অনুষ্ঠানের আয়োজন করে। সকালে চট্টগ্রাম প্রেস ক্লাব চত্বরে শোভাযাত্রা পূর্ব সমাবেশে যোগ দেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। শান্তি শোভাযাত্রা পরবর্তী সংক্ষিপ্ত আলোচনায় অংশ নিয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলেন, বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। এখানে সকল ধর্মের মানুষ তাদের নিজ নিজ ধর্মীয় আচার অনুষ্ঠান নিরাপদ ও নির্বিঘ্নে পালন করবে। তিনি বলেন, সাম্প্রদায়িক সম্প্রীতির এই বন্ধন আরও অটুট করতে কাজ করছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। বাংলাদেশে সকল ধর্মের মানুষের অধিকার সমান, এখানে প্রতিটি মানুষ সমান অধিকার ভোগ করবে। পরে প্রেস ক্লাব থেকে বর্ণাঢ্য শোভাযাত্রাটি শুরু হয়ে নগরীর বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘের সভাপতি ভদন্ত বুদ্ধপ্রিয় মহাথেরো, সহসভাপতি রাজগুরু অভয়ানন্দ মহাথেরো, সন্ধর্ম কাণ্ডারি রত্নশ্রী মহাথেরো ও বিনয়াচার্য জীবনানন্দ মহাথেরো সহ বৌদ্ধ সম্প্রদায়ের শত শত নারী পুরুষ। পরে শান্তি শোভাযাত্রাটি পণ্ডিত বিহার হতে চট্টগ্রাম প্রেস ক্লাব হয়ে কিশলয় কনভেনশন হলে গিয়ে আলোচনা সভার মধ্য দিয়ে শেষ হয়।
মৎস্য প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার বলেছেন, দেশ বিনির্মাণের অবারিত যে সুযোগ সৃষ্টি হয়েছে, নারী পুরুষ সকলে মিলে সুযোগ কাজে লাগিয়ে ভবিষ্যৎ প্রজন্মের জন্য নিরাপদ বাংলাদেশ গড়তে হবে। আজ রাজধানীর রাজারবাগ পুলিশ লাইন্স অডিটোরিয়ামে বাংলাদেশ পুলিশ নারী কল্যাণ সমিতি পুনাকের বার্ষিক সমাবেশ ও আনন্দ মেলায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। সংগঠনের সভাপতি আফরোজা হেলেনের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয়ক সংক্রান্ত বিশেষ দূত লুৎফে সিদ্দিকী বক্তব্য রাখেন। ফরিদা আক্তার বলেন, সমাজ পরিবর্তন এবং অর্থনৈতিক অগ্রগতি সাধনে নারীদের আরও দক্ষ ও যোগ্য নাগরিক হিসেবে প্রতিষ্ঠিত হতে হবে। দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানের মাধ্যমে জনমানুষের মাঝে যে আশা আকাঙ্ক্ষা ফুটে উঠেছে তা বাস্তবায়ন করতে না পারলে দেশ আবারও পিছিয়ে যাবে বলে মন্তব্য করেছেন প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ। সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি মিলনায়তনে বাংলাদেশ ইতিহাস পরিষদের চোদ্দতম দ্বিবার্ষিক সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি মন্তব্য করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর নিয়াজ আহমেদ খান বলেন, দেশে এখনও নানা ষড়যন্ত্র চলছে, তাই সকলকে ঐক্যবদ্ধ থেকে রাষ্ট্রকে এগিয়ে নিয়ে যেতে হবে। বাংলাদেশ ইতিহাস পরিষদের আন্তর্জাতিক সম্মেলনে দেশের স্বনামধন্য ইতিহাসবিদ সহ পরিষদের সদস্যরা অংশ নেন। প্রধান বিচারপতি বলেন, সময়ের এই বিশেষ প্রয়োজনে সাড়া দিয়ে রাষ্ট্র গঠনে নিজেদের সংযুক্ত করার এখনই উপযুক্ত সময়। বিচার বিভাগের কাজ আরও গতিশীল করতে পৃথক সচিবালয় গঠনের কাজ চলমান রয়েছে বলেও জানান তিনি।
জুলাই অভ্যুত্থানের অভিজ্ঞতার আলোকে আমি দ্ব্যর্থহীনভাবে বলতে চাই যে ইতিহাসের ভুল ত্রুটি এবং এইসব ভুল ত্রুটি থেকে শিক্ষা গ্রহণ করে করে বাংলাদেশকে শান্তি ও সমৃদ্ধির পথে পরিচালিত করার এক দুর্লভ সুযোগ আমাদের সামনে এসেছে। এজন্য প্রয়োজন আমাদের সম্মিলিত প্রচেষ্টা। সকলের প্রতি আমার আহ্বান থাকবে, বাংলাদেশ রাষ্ট্রকে ঢেলে সাজাবার যে সুযোগ আমাদের সামনে এসেছে তাকে কাজে লাগাতে হবে এবং আমাদের প্রত্যেকের নিজস্ব অবস্থান থেকে এই বিষয়ে সর্বোচ্চ অবদান রাখতে হবে।
বাজারে কিছুটা হলেও কমেছে সরু চালের দাম। খুচরা পর্যায়ে কেজিতে পাঁচ সাত টাকা পর্যন্ত কমেছে দর। তবে মোটা চাউলের দাম অপরিবর্তিতই আছে। কমতির তালিকায় আরও আছে রসুন, আটা, ডাল। আগের মতো বাড়তি দরেই বিক্রি হচ্ছে পেঁয়াজ, মুরগি ও ডিম। শাহেদ জাহিদির প্রতিবেদন।
বাজারে কিছুটা হলেও কমেছে সরু চাউলের দাম। কেজিতে দর কমেছে পাঁচ থেকে সাত টাকা পর্যন্ত। ক্রেতারা বলছেন, চাউলের দর কিছুটা কমে এসেছে সত্যি, তবে যেভাবে বেড়েছে কমের এই হার সে তুলনায় সামান্যই।
কিছু চাল নতুন বাইরে গেছে, তো দামও দুই চার টাকা করে, চার টাকা তিন টাকা পার কেজিতে কমছে। পুরান চালের দাম ঠিকই আছে।
ক্রেতারা বলছেন, চাউলের দর সামান্য কমে এসেছে ঠিকই, তবে যে হারে দর বেড়েছে সে তুলনায় এটি অতি সামান্য। তারা বলছেন, চাউলের দর অবশ্যই স্বাভাবিক পর্যায়ে আসা উচিত। বাজারে এখন মূলত দেশি পেঁয়াজই বেশি বিক্রি হয়, আর এই পেঁয়াজের দাম তিন সপ্তাহ ধরেই বাড়তি প্রবণতায়। গেল এক মাসের ব্যবধানে পেঁয়াজের দাম কেজিতে বেড়েছে বিশ থেকে পঁচিশ টাকা। এছাড়া আমদানি করা পেঁয়াজ বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেজি দরে। বাজারে এখন প্রতি কেজি ব্রয়লার মুরগি একশো আশি থেকে একশো নব্বই টাকা এবং সোনালী মুরগি দুইশো ষাট থেকে তিনশো দশ টাকায় বিক্রি হচ্ছে।
ব্রয়লারটা ছিল একশো ষাট থেকে সত্তর টাকা, এখন একশো আশি টাকা কেজি।
আর রমজানের পর থেকে বাড়তে থাকা সবজির দর নিয়েও রয়েছে অস্বস্তি। এদিকে কিছুটা হলেও কমেছে রসুন, আটা এবং ডাল জাতীয় পণ্যের দাম। কোরবানি ঈদ সামনে রেখে অত্যাবশ্যকীয় খাদ্যপণ্যের দাম যাতে সহনীয় পর্যায়ে আনা হয় সেই ব্যাপারে জোর পদক্ষেপ নেওয়ার তাগিদ দিচ্ছেন ভোক্তা সাধারণ। Shahed Zahidi, B T V news, Dhaka.
এবারে রয়েছে বিজ্ঞাপন বিরতি। বিরতির পর আন্তর্জাতিক সহ থাকছে অন্যান্য সংবাদ।